Ashulia র মধ্যগাইচর এলাকায় মাদক ব্যবসায়ীদের হামলার শিকার হয়েছেন এক বাড়িওয়ালা। জানা গেছে, বাড়িওয়ালার বাসার সামনে প্রতিনিয়ত বসছিল মাদকের আড্ডা। অলি মিয়াকে কিন্তু হামলাকারীরা মাদক ব্যবসায় যারা বাধা দিয়েছেন, বাধা দেওয়ার কারণেই কিন্তু তার উপরে হামলা করেছেন। একাধিক সূত্রে জানা গিয়েছেন, এখানে তিন চারজন মাদক ব্যবসায়ী রয়েছেন যারা এই অলি মিয়াকে মাদক মামলা করতে বাধা দেওয়ায় তিনি যাতে মাদক মামলা না দেয় কিংবা তাদের বাসার সামনে যাতে প্রতিনিয়তই এরা এই অপকর্মগুলো করতে পারে, এ কারণে তাকে বারবার শাসিয়েছেন যে তারা মাদক বিক্রি করবেন, তাদের কাজে বাধা যে দেওয়ার কারণেই কিন্তু অলি মিয়া যিনি রয়েছেন বাড়িওয়ালা, তার উপরে হামলা করেছেন সন্ত্রাসীরা। জানা গেছে, গত সোমবার আনুমানিক পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে এই হামলা, অতর্কিত হামলা হয়। তা বাসার সামনে থেকে তাকে মারধর করতে করতে এক পর্যায়ে তিন রাস্তার সংলগ্ন যে মাটির মসজিদ রয়েছেন, এখানে কিন্তু তাকে নিয়ে এলোপাতাড়ি মারধর করেন।
তারা আমগো বাসার সামনে আমগো দোকান আছে, দোকানে আইসা মাদক বিক্রি করে। তাদেরকে বারবার না করা হয়, আপনারা এগুলা বিক্রি কইরেন না, বিক্রি করেন না। তারা শোনে না, তারা আরো ক্ষিপ্ত হইয়া ওনার নাম কইরা বিক্রি করে যে অলি আমগরে কইছে বিক্রি করতে। অন্য লোকের আইসা ও অলিরে ফোন দেয় রাত্রে যে ভাই আপনি বলে এগুলা বিক্রি করেন। না ভাই আমি তো এগুলা বিক্রি করি না, আমি এসব করি না, এইসব করি না, আমার নামে মানুষ শুধু শুধু এইসব রটাইতাছে। এর পরের দিন আবারও হ্যাঁ করে বলে তোমরা এগুলো এন যদি বেচো যাই বেচো হ্যাঁ করে তোমরা বাইরেই দিমু। কালকেও সেই একই ঘটনা, দোকানের সামনে এগুলা বিক্রি করতে নিছে, উনি বাধা দেওয়াতে তারা লোক নিয়ে আইসা ইট দিয়া মারধর কইরা গেছে। আবার হুমকিও দিছে যে কোনো তরে বারো ঘন্টার ভিতরে মাইরালামু, সিরালামু, তরে তোর পুলিশ বাপে গো সামনেও তরে মাইরালামু, এগুলোও বলছে দুর্বৃত্তিরা।
এগুলো কে বা কারা, আমরা কাউকে কি চিনতে পারছেন?
এরা কোনো আপনার কোনো কতগুলা ছেলে, তিনজনের নাম আমি জানি। আতিক নামে একটা ছেলে, এই ছেলেটা মোবাইলে হুমকি দিছে যে তোর পুলিশ বাপেরা তোরে বাঁচাই তো না, তোরে মাইরালামু সিরালামু, চব্বিশ বারো ঘন্টার ভিতরে তোরে দেখা দিমু, এগুলা ওই বলছে। আর তামিম, তামিমের ভাই তার এক, ওই দুইজন আইসা পিছন থেকে এইভাবে হামলা করে মারা মাইরা গেছে। একদিন যে মাইরা লেবেন এর তো কোনো গ্যারান্টি নেই। আমরা কোন আমরা নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা চাই। আপনারা বিশ্বাস না হইলে আশেপাশে দোকানও আপনারা জিজ্ঞাসা করতে পারেন এখন এই জায়গায় এগুলো হয় কিনা। বারবার করে নিষেধ করা হইতাছে, কিন্তু ওরা শুনতেছে না, ওরা আরো বেশি করতে চায়। তারপরে এগুলা বলাতে এরা হুমকি দেয়, অস্ত্র শস্ত্র নিয়ে আইসা আমগরে মারতে আসে। তাহলে আমরা জীবনে নিরাপত্তা চাই।
আমি কালকে আমি তো কাজ করি, বেরো দেখি যে ভাইয়ের সাথে গন্ডগোল। ভাই বলতেছে যে তোরা মাদক ব্যবসা করো আর দোষ হয় আমার আইসে, এই এলাকার ভিতরে কোনো মাদক ব্যবসা হইব না, এই লিয়ে গন্ডগোল। তো আবার আমি কাম করতেছি, ভাই এইটু হেনে মিটে গেল, পরে আবার ওই পাশে গেছে, শুনছি ভাই বলে মারছে।
তারপর আবার সন্ধ্যার পরে আমি না হেনে একটু হাঁটতাছি, বুঝছেন ভাই, আমার সিটমেনের মাল। এখন ওই দোকানের ভিতর কইতাছে, শালারে এমন মারা মারমু, শালারে নিঃশ্বাস বন্ধ করে মারি আলামু, শালা বেশি বারো। আমার মনে হলো যে ওই দোকানের ছেলেরা আবার ভাই ভালোবাসে, আবার এখন কাকলি কথাটা বলতেছে, আমি ভাইয়ের মাথা ঠান্ডা হলে ভাইয়ের সাথে আপার সাথে আমি কথাটা শেয়ার করব। তবে এই এলাকাটা আসলে নিশার আড্ডা বহুত। আপনার সাথে বড় ভাই আছে, বড় ভাই এলাকার মানে বারো তেরো বছর থেকে শুরু করে মনে সবাই ইয়াবা গাঁজা সব খায়। আমরা ভাই, আমরা দেশের না, আমরা বিদেশি, চোখ দিয়ে দেখলেও কইতে পারি না। মানে এই এলাকাটা প্রচুর নেশার কারবার। এর লাগে ভাই বলছে যে এই এলাকায় কোনো নেশা খাবি না, তোরা খাইস দোষ হয় আমার।
আপনি কি করেন?
ভাই কিন্তু ভালো কথাটাই বলছে, তার জন্য ভাইয়ের মায়ের খাওয়া। এখন সৎ লোক মায়ের খায়, অসৎ লোক বাইসে যায়, বুঝছেন?
আপা কি করেন?
আমি তো ভাইরেরাও ভাইয়ের বাসা, আমি যে টিফিন মেলিং এর কাজ করি, তো উনি আমার বাড়িওয়ালা।
আচ্ছা, আপনারা কি চান এই যে আপনাদের বাড়িওয়ালার উপর যে হামলা,
আমরা তো চাই এই এলাকাটা আসলে ভাই যেমন চাচ্ছে যে মাদক ব্যবসা না হয়, সবাই ভালো থাক, সুস্থ থাক, ভাই যেমন চায় আমরা এটাই চাই, মাদক মুক্ত এলাকা সমাধান চাই আমরা।
মাদকমুক্ত এলাকাবাসী সমাজ চান নাকি?
তার জন্য যা করার আপনারা করেন।
আচ্ছা,
আমাকে হামলা করা হয়েছে, আমি তাদের মাদকের বিরুদ্ধে দাঁড়াইছি বিদায়। আমি তাদের তারা আমার বাসার সামনে মাদক বেচা কিনা করে বেশ কয়েক মাস যাবৎ, কিন্তু তাদেরকে বাধা দেওয়ার পর পর কয়েকবার তাদেরকে ওয়ার্নিং দিচ্ছি যে দেখ তোরা এখানে এগুলো করিস না, এগুলো করলে আমার সমস্যা, বিশেষ করে দূরে কর, আমার বাসার সামনে করিস না। তো একবার দুইবার তিনবার না করার সত্ত্বেও তারা আমার নাম ব্যবহার করে তারা মাদক বিক্রি করে। তো কালকে এক পর্যায়ে হাতে নাতে মাদক বিক্রি করার সময় আমি তাদেরকে বাধা দিই। তারপর তারা আমাকে ইট পাটকেল এবং দেশি অস্ত্র দিয়ে তারা এখানে আঘাত করে। তারপর সামনে একটা মোড় আছে, ওই মোড়ে যাওয়ার পর তারা বিশাল গ্রুপ নিয়ে আমার ওপর ক্ষিপ্ত হইয়া আঘাত হানে
আপনার যে হামলা করেছিল কতজন ছিল হামলাকারী?
এবং হামলাকারী ওই সময় ছিল তিনজন, আতিক, তামিম এবং তারেক।
তিনজন ছিল। হ্যাঁ, তিনজনই কি মাদক ব্যবসায়ী?
জি, তিনজন। এর মাঝে ডিলার হলো, মেইন হলো আতিক। আর আতিক আমাকে মোবাইল হুমকি দিছে, সে আমাকে বারো ঘন্টার ভিতর আমাকে দেখে নেবে এবং আমাকে কোন প্রশাসন বাঁচায় বা কে কী বাস কী করে সেটাও সে দেখে নেবে, সে আমাকে মারবেই।
আচ্ছা, আপনাকে যে হামলা করছে বা আপনাকে যে হুমকি দিছে, এ বিষয়ে কি আপনার কোনো থানায় অভিযোগ করেছেন?
থানায় একটা অভিযোগ করা আছে।
আপনাদের প্রশাসন কি বলছে?
প্রশাসন আসছিল রাত্রে, প্রশাসন কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করছে আর আমার কাছে তাদের নাম্বার চাইছে। আমি আমার নিরাপত্তার জন্য মানে সব কিছুই চাই। আমি জাস্ট আমার ফ্যামিলি এবং আমার নিরাপত্তার জন্য যা করণীয় সেটাই আমি চাই।
এ বিষয়ে হামলা করছে কেন, এটার উত্তর হলো আমি যতটুকু জানি এতটুকু বলছি, সে নাকি মাদক ব্যবসা করে বলে কথা, এই জন্য তাদেরকে নিষেধ করছিল। নিষেধ করার কারণে মনে করেন যে তারা ওই নিষেধ অমান্য করে এই জায়গায় আইছে, তাই ওই তাদেরকে বলছে যে এই জায়গা থেকে যায়, এদিকে মানে বেচতে পারবেন বা আসতে পারবে না।
ঠিক আছে, এতটুকুই বলছে বা আমরা দেখছি বা শুনছি, তবে বেচে কি না এটা আমরা বলতে পারতেছি না। মারধরের বিষয়টা মনে করেন যে এখানে ঘটে নাই, সেই বিষয়ে আমি কিছু বলতে পারতেছি না, যেহেতু এই এই জায়গা ছাইড়ে ওখানে নাকি মারধর।
দেখছি মারামারি হয়েছিল, কারণ কারণটা আমি জানি না। হুম।
হামলা করছে কয়জন, কতজন ছিল?
হামলা করছিল পাঁচ ছয়জন।
পাঁচ ছজন হবে।
হুম।
আর যারা হামলা করছে তারা চেনো যে কারা মারছে? চেনো কাউকে?
চিনি না, কিন্তু এলাকার লোকই।
যার সাক্ষী ইতিমধ্যে আমরা কয়েকজন ভুক্তভোগীর কাছ থেকে তার বক্তব্য নিয়েছি এবং আমরা জানার চেষ্টা করেছি কি কারণে তার উপরে যে অলি মিয়া যে বাড়িওয়ালা রয়েছেন এখানে স্থানীয় বাড়িওয়ালা, তার উপরে কেন মারধর হয়েছে, হামলা হয়েছে, এ বিষয়ে গতকালকে Ashulia থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল, যে প্রেক্ষিতে Ashulia মডেল থানার যে তদন্ত কর্মকর্তা রয়েছেন এসআই, তারা কিন্তু এখানে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং তারা আমাদেরকে যেটা জানিয়েছেন তারা এ বিষয়ে বাড়িওয়ালা এবং স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলেছেন। তারা ঘটনাস্থলে যে আলামত এবং তথ্য পেয়েছেন তারা এ বিষয়ে পদক্ষেপ নেবেন এবং ইতিমধ্যে যে অভিযুক্ত যারা সন্ত্রাসী রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা তারা গ্রহণ করছেন। কিন্তু আমরা আরও যেটা জানতে পেরেছি যে সন্ত্রাসী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে পলাতক রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। খোকন হাওলাদার, Ajker Pratidin, Ashulia, ঢাকা।